হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি করে নিচ্ছি মটরশুঁটি দিয়ে পোলাও। আর তার জন্য প্রথমেই চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, 4টা দারচিনি আর 4টা এলাচ। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ব্রাউন না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর এখানে আমি চালটা নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় 2.5 কাপ চাল নিয়েছি। এই চালকে আমি আধা ঘন্টা আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে আমি খুব ভালো মতো পানি ঝরিয়ে নিব। চালটাকে আমি 2-3 বার পর্যন্ত ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার চালটাকে আমি একটা স্ট্রেনারে দিয়ে ছেঁকে নিব। এ তো দেখছেন, চালটাকে আমি স্ট্রেনারে তুলছি। চালটাকে খুব ভালো করে ছেঁকে পানি ঝরিয়ে নিতে হবে। এ তো চালটা তুলে নিচ্ছি। এবার আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম তার মধ্যে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, 2 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটাকে একটু ব্রাউন করে ভেজে নিব। চালটা যতক্ষণ না ঝরঝরে হচ্ছে ততক্ষণ ভেজে নিচ্ছি। এ তো দেখছেন। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন জিরা একসাথে বেটে নিয়েছিলাম। এবার এই মশলাটাকে দিয়েও চালটাকে ভেজে নিচ্ছি। চালটা একটুখানি ভাজা হয়ে গেলে আপনারা দেখলেই বুঝবেন যে চালটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটা আমি চালের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার আবার চালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 4.5 কাপ পরিমাণ গরম পানি নিয়েছি আর দুধ নিয়েছিলাম 1 কাপ। আপনারা একটু কমও নিয়ে নিতে পারেন। এ তো দেখছেন, দুধটা দিয়ে আমি চালটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। এই তো দেখছেন, আমি ঢাকনা খুলে নিচ্ছি। এখন চালটা প্রায় হাফ সিদ্ধ হয়ে এসেছে। এবার একটুখানি নেড়ে দিব। নেড়ে দিয়ে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দমে দিয়ে দিব। এবার চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব, এটা খুব ভালো করে একটুখানি নেড়ে দিব। নেড়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিয়ে একটুখানি বাদাম কুচি ছিটিয়ে দিব। আমি এখানে চীনা বাদাম নিয়েছি। বাদামটা দিয়ে এটা নামিয়ে নিতে হবে। আমার পোলাওটা হয়ে গিয়েছে। আপনারা এভাবে পোলাও ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।